আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। বন্ধুরা, এই যে দেখুন বৃষ্টির মধ্যে আমি চলে আসছি এই মনিরামপুর পশুর হাটে। মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর সকাল নয়টা থেকে শুরু হয়, বিকাল ছয়টা পর্যন্ত এই বাজার চলে। এই বাজারে হাসিল তোলা হয় হাজারে বিশ টাকা করে, যা আমার কাছে একটু বেশি মনে হলো। যাই হোক, চলুন বন্ধুরা আমরা বাজারটা একটু ঘুরে দেখি এবং আপনাদের মাঝে তুলে ধরবো এই মনিরামপুরের সুন্দর সুন্দর আড়ে গরু। মনিরামপুর গরুর হাট, তো সুন্দর সুন্দর গরু আজ এখানে এসেছে। তো চলুন আমরা দেখি কয়েকটা গরুর দরদাম তুলে ধরা যায় কিনা আপনাদের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। তো আপনি বাজারে গরু নিয়ে আসছিলেন, কতটা আনছেন আজকে?
হ্যাঁ, দুটো নিয়ে
বিক্রি হয়েছে কি একটাও?
একটাও বিক্রি হয় না।
একটাও বিক্রি হয়নি। আপনার কাছে এটা কি গরু?
এটা সিন্ধি গরু।
সিন্ধি গরু। এটা কি দাঁত হয়েছে?
না, কোনো দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন আজকে? চাওয়া দাম?
চা দাম পঁয়ত্রিশ, বেচার দাম আছে বাইশ,
চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ, আর আপনি বিক্রি করতে চাচ্ছেন এক লাখ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
না, আজকে কি ব্যাপারী কোনো দাম দিয়েছে গরু? কেমন দাম দিচ্ছে?
পনেরো পনেরো হাজার।
এক লাখ পনেরো পর্যন্ত দাম হয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
যেহেতু বাড়ি বাজারের পাশে,
বাজারের পাশে বাড়ি। আলহামদুলিল্লাহ। তো আজকে কি আপনি কত হলে এই গরুটা ছাড়া যায়?
কুড়ি হাজারের কম হলে ধরা যাবে
কুড়ির কম হলে ছাড়া যাবে না।
লাইন নাই।
আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। আমরা যে গরুটির দাম জানাচ্ছিলাম, তো এক লাখ কুড়ি হাজার হলে ভাই গরুটি বিক্রি করবে। আজকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে ব্যাপারী কম, বাজারে ক্রেতাও কম। যথেষ্ট গরু বাজারে আছে, কিন্তু আমার মনে হয় বৃষ্টির কারণে ক্রেতা খুবই কম। যা কিছু আমি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেটা সবই কিন্তু গরু আর গরুর মালিক। এখনো পর্যন্ত আমি ক্রেতা খুঁজে পাইনি। তো দেখি এই পাশে আরেকটা গরু আমি আপনাদের। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
এটা কি গরু ভাই? ক্রাস, ফ্রিজিয়ানের ক্রাস। কত দাম চাচ্ছেন আজকে এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার দাম চাচ্ছেন না? আমার তো মনে হয় এখনো দাঁত হয়নি না, বাছুর গরু বলা যায়। দেখুন ফ্রিজিয়ানের ক্রস, আহ বাছুর গরুই, চাওয়া দাম পঁচাত্তর হাজার না? তো আজকে কত হলে এটা দেওয়া যায় ভাই?
দাম ওই পঁচাত্তর।
ও, বিক্রিও পঁচাত্তর, পঁচাত্তর হলে বিক্রি করবেন। মানে আপনি দাম চাচ্ছেন পঁচাশি আর বিক্রি হবে পঁচাত্তর।
দাম চাচ্ছি পঁচাশি।
আলহামদুলিল্লাহ। বাজারে এই যে দেখুন প্রতিটা গরুর কাছে ভাইরা দাঁড়িয়ে আছে, সব কিন্তু বিক্রেতা। আমি এখনো পর্যন্ত ক্রেতা দেখাতে পারিনি এবং আমি নিজেও দেখতে পাইনি। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এটাও তো ফ্রিজিয়ান নাকি? কত আজকের চাওয়া দাম এটা ভাই?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হবে। দেখুন সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান গরু, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আজকে কি ব্যাপারী এটার দাম দিয়েছে?
ওই এক লাখ বারো পর্যন্ত দাম হয়েছে।
এক লাখ বারো পর্যন্ত আজকে দাম হয়েছে। তো আপনি কত হলে আজকে এটা বিক্রি করতে চাচ্ছেন?
আঠারো।
আঠারো হলে বিক্রি করবেন না? আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি আপনাদের মাঝে যে গরুগুলো দেখাচ্ছি সব কিন্তু ষাঁড় গরু। তো চলুন আমরা বাজারের ভিতরে আরো কিছু ষাঁড় গরু আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। কি গরু এটা?
রিয়াল বড় গরু।
সাইয়াল বড় গরু। সাইয়াল বড় গরু বলছেন, এর কি দাঁত হয়েছে?
একখান দাঁত ভেঙে গেছে।
একটা ভেঙেছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। দেখুন কালো রঙের একটি গরু সাইওয়াল। ভাই আজকের চাওয়া দাম কত?
চাওয়া দাম ওই পঁচিশ
এক লাখ পঁচিশ।
পঁচিশ বিক্রি দশ বারো।
দশ বারো হলে আপনি এটা বিক্রি করবেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। কতটা আনছেন আজকে বাজারে?
আনিলাম তিনটে আছে, ওই একটা
আচ্ছা আচ্ছা, তিনটা আনছেন, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। আলহামদুলিল্লাহ। তো এটার আজকে ব্যাপারিক দাম কেমন দিচ্ছে?
ওই দশ ভাঙবো।
দশ ভেঙে বিক্রি করতে বলছে। আলহামদুলিল্লাহ ভাই বিক্রি করেন। মনিরামপুর পশুরহাট থেকে আমি দরদাম জানাচ্ছি। তো প্রতিটা বাঁশের সাথে দেখেন একটি করে গরু বাঁধা আছে আর ভাইরাও দাঁড়ায় আছে, সব কিন্তু বেশিরভাগ বিক্রেতা। সুন্দর সুন্দর গরু কিন্তু উঠেছে বাজারে। আর যেহেতু আমার মনে হয় আহ আকাশে প্রচন্ড মেঘ, বৃষ্টির কারণে হয়তো ক্রেতার আগমন একটু কম ঘটেছে। দেখি এই গরুটার দাম কত চাই আপনাদের মাঝে একটু জানাবো। ভাই ভালো আছেন ভাই?
ভালো।
আলহামদুলিল্লাহ। কি গরু ভাই এটা আপনার কাছে?
ষাঁড় গরু, ষাঁড় গরু। কয় দাঁত হয়েছে ভাই এটা? এখনো দাঁত হয়নি। আলহামদুলিল্লাহ, সুন্দর মানের একটা গরু দেখুন, এখনো দাঁত হয়নি। দেখি ভাই কত দাম চাই একটু জানাই আপনাদেরকে। ভাই কত আজকে চাওয়া দাম?
দাম চাচ্ছে আট লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। দেখুন সুন্দর একটা গরু, দেখতে মাশাআল্লাহ, আবার গায়ে লম্বা সব দিকে আছে ভালো। আজকের চাওয়া দাম এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। তো ব্যাপারে আজকে দাম দিচ্ছে ভাই
বেশ দশ বারো এরকম।
দশ বারো এরকম দাম হচ্ছে না? আলহামদুলিল্লাহ। তো আপনি আজকে কত হলে এটা ছাড়তে পারবেন?
ওইটা তো আর অ্যাকুরেট বলা যায় না, বেচা কিনার হিসেবে।
তা সেটা তো অবশ্যই যে একটা নিয়ত আছে যে এরকম দাম হলে কি কাছাকাছি হলে তাহলে হয়তো বা গরুটা ছাড়া যেতে পারে। এক লাখ বিশ হাজার টাকা হলে ভাইয়ের চিন্তা ভাবনা আছে, হয়তো বা ক্রেতা পাইলে আরেকটু কথা মাধ্যমে কম বেশ হতে পারে। আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে নিয়ে আসছেন ভাই গরুটা?
ওর বাড়ি কাশীপুর।
কাশীপুর বাড়ি না? আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করুন।
গরু ভাড়া দে।
এই পর্যায়ে যতগুলো গরু কিন্তু আমি দেখাচ্ছি এবং দেখালাম সবই কিন্তু ষাঁড় গরু। দেখুন কত সুন্দর সুন্দর গরু এই মনিরামপুর বাজারে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখলেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে মনিরামপুর পশুহাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাআল্লাহ।